কি বলে রে? চারিদিকে রব উঠেছে, ওরে বাবা, কি হলো? দাঁড়িপাল্লার জোয়ার এলো। আমিও বলি, তুমিও বলো, সামনে থেকে আওয়াজ তোলো। যুবক শ্রেণী চাইছেটা কি? আলেম ওলামা বলছেটা কি? আমজনতা চাইছেটা কি? তুমি কে? আমি কে? ডাইনে কে? বামে কে? সামনে কে? পিছনে কে? Dupchanchia Adamdighi. I say, you say, student say, teacher say, everybody, what say, what say? Dupchanchia, what say? Adamdighi, what say? আমজনতা, what say? আলেম ওলামা চাইছে কি রে? যুবক শ্রেণী বলছে কি রে? আলেম ওলামা, আমজনতা, ময় মুরব্বী, তোমার আমার মার্কাটা কি? 12 তারিখের বিজয়ের, ইনসাফের, সততার দুপচাঁচিয়া আদমদিঘি মার্কাটা কি? মার্কা ভালো, নেতা ভালো, যোগ্য নেতা, দক্ষ নেতা, পরীক্ষিত, শিক্ষিত। তুমিও বলো, আমিও বলি, ভাইও বলে, ভাবিও বলে, খালা বলে, খালুও বলে, চাচা বলে, চাচিও বলে, কি বলে রে আমজনতা? কি বলে রে? চায়ের স্টলে কি চলে রে? ক্ষেত খামারে গল্প কি রে? হাট বাজারে চলছে কি রে? তুমিও বলো, আমিও বলি, ইনসাফের, সততার, তোমার আমার গুণহারে দুপচাঁচিয়া আদমদিঘির চলছে কি? ওরে বাবা, এ কি হলো? দাঁড়ি পাল্লার জোয়ার এলো, সব দেখেছে বারবার দাঁড়ি পাল্লা। এইবার একবার, এইবার একবার ইনসাফের, সততার মার্কাটা কি? মা বোনেদের মার্কাটা কি? ইনসাফিদের মার্কা।
কি? সত্যবাদীর মার্কাটা কি? উন্নয়নের মার্কাটা কি? তুমিও বলো, আমিও বলি, ভাইও বলে, খালা বলে, বলো রে বলো। যোগ্য নেতার মার্কাটা কি? দক্ষ নেতার মার্কাটা কি? জানিয়ে দাও আওয়াজ তুলে। সবাই বলে, তালে তালে তাল মিলিয়ে। শুনিয়ে দাও, জানিয়ে দাও, চলছেটা কি? ভাই বোনেরা বলছেটা কি? আলেম ওলামা চাইছেটা কি? আমজনতা চাইছেটা কি? তরুণ সমাজ বলছে কি রে? ইয়ং যারা চলছে কি রে? সবাই বলে, দোপচাঁচিয়া, আদমদীঘি, সান্তাহারে, গুনাহারে, কি চলে রে? কি বলে রে? কি চলে রে? কি বলে রে? তুমিও বলো, আমিও বলি, ভাইও বলে, ভাবিও বলে, খালা খালুর মার্কাটা কি? দাদা দাদির গল্পটা কি? নানা নানির মার্কাটা কি? জানিয়ে দাও, শুনিয়ে যাও।